আসসালামু আলাইকুম। আমরা সকলে কিন্তু একটা কাজ ভুল করে থাকি। আমাদের এরকম যখন সাইডে যখন বিমগুলো থাকে কিংবা আমাদের বিমগুলো বাড়তি হয়, তখন কিন্তু আমরা সকলে একটা ভুল কাজ করে থাকি। পরবর্তীতে যদি আমরা আইডিয়া করে যদি কাজ করি, তখন কিন্তু আমাদের এই রডগুলো কিন্তু অনেক সমস্যা দেখায়। আর আমরা সবসময় এভাবে সাল করার পর আমাদের যে 1.5 ইঞ্চি কভারিংটা, এই কভারিংটা আমরা এই সালের দ্বারা দিয়ে আমরা নিয়ে নেব। আমরা এই যে সালটা আছে, সালটা ঝুলার পরে আমরা এখান থেকে 1.5 ইঞ্চি আমরা ক্লিয়ারটা নিয়ে নেব। তাহলে পরবর্তীতে যে আমাদের যে বিমটা আসবে, এই যে আমাদের যে বিম আরেকটা আছে সাইডে, আমরা যখন এর ঘাড়ের ওপর যখন আমরা তুলে দেব, এটা কিন্তু আমাদের মেন রড, আমাদের বিমের এদিককার এটা মেন রড। আর যেহেতু আমাদের বিমটা যেহেতু আউটে আছে, এই কাজগুলো আমরা সকলে একটু সচেতনভাবে আমরা করার চেষ্টা করব। তো আমার রাজমিস্ত্রি ভাইয়েরা, আমার রড মিস্ত্রি ভাইয়েরা, আপনারা অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে এই কাজগুলো আপনারা অবশ্যই করবেন। সুন্দর করে সাল ফেলে দেওয়ার পর 1.5 ইঞ্চি কভারিং পর আপনারা এভাবে কাজগুলো করার চেষ্টা করবেন। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের এই টিপসটা আপনাদের দেওয়ার জন্য। আর এই যে আমাদের ছাদের রড কিন্তু এখানে শেষ, আমাদের এই ছাদটা আর উপরে আর হবে না, ওই জন্য আমাদের পিলারের রডটি কিন্তু একবারে সমান করে রাখছি। আবার ফের আপনারা ফের ভুল ধরবেন এই ভিডিওতে, আপনার পিলারের রড কেন ছোট হয়ে আছে। তো আশা করি সকলে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বুঝালাম। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।